মোস্তফাপুর যুব সমাজের উদ্যোগে ফুটসাল বার নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। গত পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার উক্ত ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মৌলভীবাজার জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মাসুক আহমদের সভাপতিত্বে ও সমাজকর্মী শাহেদ আহমদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাবেক সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ ফয়সল আহমদ। বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোস্তফাপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের ইউপি সদস্য মনসুর আহমেদ, কাচ্চি কিং রেস্টুরেন্টের স্বত্বাধিকারী শামীম তরফদার সহ আরও অনেকেই। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সৈয়দ ফয়সল আহমেদ বলেন, একটি সুন্দর সমাজ গড়ে তুলতে সমাজের ভালো কাজে যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং তাদেরকে আমরা সবাই সহযোগিতা করতে হবে। আর মাদক এবং খারাপ কাজ থেকে বেরিয়ে আসার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই আয়োজক প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানান প্রধান অতিথি সৈয়দ ফয়সল আহমেদ।
সামাজিক ভালো কাজে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং আমাদের তাদেরকে সহযোগিতা করতে হবে। এখানে যারা আছেন সবাই ক্রীড়ামোদী এবং ক্রীড়া প্রেমী। যদি আমরা যুব সমাজকে সহযোগিতা না করি তাহলে তো যুব সমাজের অবক্ষয় হবে। আজকে যে মাদক সন্ত্রাস, মাদকের যে ভয়াবহতা, খেলাধুলা এবং সংস্কৃতি চর্চার মাধ্যমে এই যুব সমাজ এই মাদক সন্ত্রাস থেকে বেরিয়ে আসতে হবে। এই যুব সমাজই আগামী দিনের ভবিষ্যৎ এবং দেশ গড়ার কারিগর। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় বলেন, এই যুব সমাজকে সবসময় পড়ালেখা, খেলাধুলা এবং ভালো কাজে এগিয়ে আসতে হবে। এই যুব সমাজই আগামী দিনের ভবিষ্যৎ, ওরা দেশকে নেতৃত্ব দেবে। আপনারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটি খেলা আয়োজন করেছেন এবং এইরকম যদি সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে খেলা আয়োজন হয়, আমরা প্রতি বছর ইনশাআল্লাহ চেষ্টা করবো খেলা চালিয়ে যাওয়ার জন্য।
বিশেষ অতিথিবৃন্দরা তাদের বক্তব্যে বলেন,
ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা সুন্দর একটা খেলা হয়েছে, আপনারা অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, সবাইকে ধন্যবাদ। আর আগামী বছর আপনারা সুন্দর করে একটা খেলার জন্য ইনশাল্লাহ সবাই আইবা ইনশাল্লাহ। আমার চাচা হয়েছেন মোটরসাইকেল দিয়ে উদ্বোধন করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমার ভাই তবুও যে উদ্যোগ নিচ্ছেন, আসলে এটা খুব একটা ভালো জিনিস। কেন যে তাই করছেন দুই একটা কথা আমরা লন্ডন ওটা করি, কেন আজকাল হুরুতারে স্পোর্টস দিয়া যদি তারা অ্যাক্টিভ রাখো তে হয়তো গাঞ্জা মদ এই সেই বিভিন্ন খারাপ খাস্তায় বঞ্চিত থাকবো। আর আমার দেবা যারা বা ই চাচা ইনো আছে, ধন্যবাদ সবরে সবরে আমার দাওয়াত দেওয়ার লাগি। আর আমার ভাই ফয়সল ভাইও আছে ইনো, আর ভাই শেখ তপু ভাই অনেক জিও করছেন, তারা অনেক কষ্ট করছেন। যে যারা ভাই নাম লইছেন আল্লাহর রাস্তায় ক্ষমা করবা।
উভয় দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের যে কমিটি বক্স রয়েছে, সেটার সম্মুখে অবস্থান করবার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
পরে বিজয়ী এবং রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।
সৈয়দ ফয়সালের পক্ষ হইতে
এছাড়াও আগত অতিথিবৃন্দদেরকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে নিঃসন্দেহে করছেন শাহেদ আহমদ বাবলু, শাবলু আহমদকে আজকের এই মেগা ফাইনালের যে পর্দা এ পর্যায়ে প্রধান রেফারি।
টুর্নামেন্টে প্রথম পুরস্কার স্পন্সর করেন বালুচরার প্রতিষ্ঠাতা ও প্রধান পৃষ্ঠপোষক তপু তুফায়েল খান এবং দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেন মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ ফয়সল আহমেদ।